গ্রামীণ পদ্ধতিতে বা ভিলেজ স্টাইলের মজাদার কচুরমুখী রান্নার রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, মুখে লাগার মতন। আজকে আমি যেভাবে রান্না করেছি একবার ফলো করে ওইভাবে রান্না করে দেখবেন, খুব মজা হবে ইনশাআল্লাহ। কচুমুখী রান্নার এই রেসিপিটার ক্ষেত্রে কচুমুখির নিচের অংশগুলো নিয়ে নিতে হবে, উপরের অংশগুলো বাদ দিয়ে। এই তো আমাকে কাটার কাজে সাহায্য করছে আমার এক কাকি। এটাকে আমরা কচুমুখী বলে থাকি। এভাবে আমরা চোকলা ছাড়িয়ে নিব।
তারপর কচুটাকে মাঝখান দিয়ে দুই ফালা করে কেটে নিয়ে মাঝারো স্লাইস করে কেটে নিতে হবে। এভাবে পিচ করে কেটে নিলে কচুটা রান্না করলে খেতে খুব মজা লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এই তো কচুগুলা কাটা হয়ে গেছে। এভাবে মাঝারো পিচ করে কেটে নিলে কচুগুলা রান্না করলে দেখতে খুব সুন্দর লাগবে। তারপর আমি কচুগুলাকে ধুয়ে নিব, পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিব। ধুয়ে নেবার পর আমি একটি কড়াইত বসিয়ে দিব। কচুটাকে আমি ফাঁপ দিয়ে রান্না করব। হালকা গরম পানি দিয়ে সিদ্ধ করে কচুটা রান্না করলে গলা চুলকাবে না। আমি ততটা সিদ্ধ করব না, হালকা মাঝারি আছে একটু সিদ্ধ করে নেব। তারপর কচুগুলা ফাঁপ হয়ে গেলে আমি একটি ঝুড়িতে ছেঁকে নেব। এই তো গরম গরম ধোয়া উঠতেছে কচুগুলা থেকে। তারপর আমি আদা রসুন পেস্ট নিয়ে নিব, যেটা মাস্ট কচু রান্নার ক্ষেত্রে লাগবে। তারপর মাছগুলাকে আমি হলুদ মরিচ মাখিয়ে নিব। তারপর পেঁয়াজ মরিচ গরম তেলে ভেজে কচুগুলা দিয়ে দিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে রান্নার ক্ষেত্রে কচুগুলা ভেজে নিলে খেতে খুব মজা লাগবে। তারপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব। তারপর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে সব মশলাগুলা দিয়ে আবার কচুগুলা সুন্দরভাবে ভেজে নেব। এই তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি মশলাগুলা দিয়ে। কচুগুলা ভেজে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। এই তো আদা রসুন পেস্ট দিয়ে দেওয়ার পর আমি একটু ভেজে নেব সব মশলাগুলোর সাথে। পাশের কড়াইতে আমি কিছু মাছ ভেজে নেব। মাছ দিয়ে আজকে আমি কচু রান্না করব। এই তো সময় নিয়ে মাছগুলো একটু ভেজে নেব। আমি মূলত পাঙ্কাশ মাছ দিয়ে কচুগুলো রান্না করব। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও করতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে কচু রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যায়। আমার কাছে ইলিশ মাছটা ছিল না, তাই যে মাছটা ঘরে ছিল তা দিয়ে রান্না করলাম। এই তো কচুগুলা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং পরিমাণ মতন ঝোল দিয়ে দিব এবং অপেক্ষা হচ্ছে বলক আসার। তারপর আমি এক এক করে ভেজে রাখা মাছগুলা সবগুলা কচু তরকারি দিয়ে দিব। এই তো আমি সব মাছগুলা দিয়ে দিলাম। এই তো কয়েক মিনিট জাল করে নেওয়ার পর এখন তরকারির বলক এসে পড়েছে। এই তো মাশাআল্লাহ, খুব লোভনীয় লাগছে তরকারিটা, খেতেও বেশ মজা হয়েছিল। আজকে এ পর্যন্তই। আজকের এই ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।